থানায় এসলাম কালকে জাগুলগাছি যে অঞ্চল আছে আমাদের ভাঙড় বিধানসভার মধ্যে অন্যতম একটা অঞ্চল, যেখানে ISF কর্মীদের উপরে অকথ্যভাবে নির্যাতন এবং অত্যাচার চলেছে, সেই খবর পেয়েই আমরা থানায় আসি। জানতে চেয়েছিলাম যে কালকে যারা পুলিশ গেছিলেন আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য বিনা ওয়ারেন্টে কিংবা বিনা নোটিশে, তার অরিজিনাল কি কারণ ছিল, কোনো রকম দলদাসে কাজ করছে কিনা তার খবর নিতে এসেছিলাম। তো পুলিশরা কোঅপারেট করলেন যে আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই, তবে যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই তদন্ত করব এবং দেখব। এবং কালকে যে নারকীয় অত্যাচার বা ঘটনা চলেছে তার বিরুদ্ধে ওনারা আস্তে আস্তে করে স্টেপ নেবেন, এটা আশ্বাস দিয়েছেন। আমরা আশ্বস্ত হয়ে যাচ্ছি। যদি পুলিশ এভাবে কোনো অ্যাকশন বা ব্যবস্থা না নেয় তাহলে আমরা কোর্টের দ্বারস্থ হব। এখন তৃণমূলের দেখুন, তৃণমূলের এখন শেষ অবস্থা, তো সেই শেষ অবস্থায় লাস্ট কামড় যেটা হয় আর কি, সেটাই করছে ওরা। শূন্যতা তো বজায় করতে হবে, সেই অস্তিত্ব সংকটে ভুগে এইসবই তারা করছে। পাগলের প্রলাপ যেমন বকে, বা এই মুহূর্তে যেহেতু সংগঠনের ভিত্তি স্থাপন কিছু নেই, তো সেই ক্ষেত্রে এখন আক্রমণাত্মক ভাবভঙ্গি নিচ্ছে এবং আক্রমণ করে চলেছে। এবং ISF এর কর্মী যারা আছেন, সমর্থক যারা আছেন, ওরা কিন্তু খুবই শক্তিশালী, খুব শক্ত, তাই ওদেরকে দমিয়ে দেওয়া যাবে না আর দমানো সম্ভব নয়। তবে হ্যাঁ, পুলিশকে বলেছি কোঅপারেট করার জন্য, আইসি সাহেবও বলেছেন নিশ্চয়ই কোঅপারেট করব। যদি কোঅপারেট না করে তাহলে পুলিশের ব্যবস্থা আমরা হাইকোর্টের ব্যবস্থা নেব। যদি কেউ অপরাধ করে থাকে তাকে পুলিশ তুলে আনুক, কোনো কোনো সমস্যা নেই। কিন্তু কাউ কোনো অপরাধ নেই, কোনো রকম পলিটিক্যাল পার্টির দ্বারা প্রভাবিত হয়ে যদি কোনো ব্যক্তিকে তুলে নিয়ে আসতে যায়, সেক্ষেত্রে স্বাভাবিক জনগণ জনতা যেভাবে যা ব্যবহার করার দরকার তাই স্বতঃস্ফূর্তভাবে করেছে। এখানে ISF কোনো হাত নেই এবং ISF জড়িতও নয়। স্বতঃস্ফূর্ত মানুষ, স্বতঃস্ফূর্ত জনগণ যে বিক্ষোভ দেখাচ্ছে এবং দেখাবে, যদি পুলিশ তার কর্মসূচি, তার কার্যকলাপ যদি ভুলে গিয়ে, দায়িত্বজ্ঞান ভুলে গিয়ে অন্য কোনো কার্যকলাপ করে, তাহলে তো স্বাভাবিক জনগণ এটা করবে। জনগণের রোষ এটা, জনগণের ক্ষোভ থেকে উঠে এসেছে, তাই আইএসএফকে দমানো সম্ভব নয়। এখন পুলিশ যদি পুলিশ তার নিরপেক্ষতা বজায় রাখবে, ISF এর কর্মী যদি অপরাধ করে থাকে তাকে গ্রেপ্তার করুক, যদি অপরাধ না করে বিনা অন্যায় গ্রেপ্তার করা যাবে না। ফর্টি ওয়ান শো করাতে হবে। সেই সঙ্গে সঙ্গে গ্রেপ্তার পরোয়ানা ছাড়া যেভাবে জুলুম চলছে প্রতিটা বাড়িতে, যে বাড়িতে কিনা পুরুষ মানুষ নেই, মহিলারা কিন্তু মহিলারা বাড়িতে আছে, তারা বলছে যে বাড়িতে পুরুষ মানুষ নেই, তারপরেও কিন্তু পুলিশ মহিলা পুলিশ ছাড়া বাড়িতে ঢুকে গিয়ে অকথ্যভাবে আচরণ করছে, অকথ্য ব্যবহার করছে, গালাগালি করছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে। এটা নিন্দনীয় এবং তীব্র নিন্দা জানাই এটাকে, এবং সেটাইকে ওয়াকিবহাল করার জন্য আমরা থানায় এসেছিলাম। আইসি সাহেব আশ্বাস দিয়েছেন, দেখা যাক আশ্বাসটা কতক্ষণ কার্যকরী হয়। সম্ভবত একজনকে নিয়ে আসা হয়েছে, ওনার বিরুদ্ধে অভিযোগ উনি কিনা চক্রান্ত করে তৃণমূলের কোনো কর্মীর দোকান ফোকান ভেঙে দিয়েছেন বা পুড়িয়ে দিয়েছেন, এরকম কিছু। আমরা ওটা মানছি না। যেদিন ঘটনাটা ঘটে ওদিন উনি বাড়িতেই ছিলেন না, তারপরেও অভিযোগ ছিল এরকম উনি ISF কর্মী, উনি আমার দোকানটা পুড়িয়ে দিয়েছেন, এরকম অভিযোগের ভিত্তিতে পুলিশ তুলে নিয়ে এসেছে। আমরা আর্গুমেন্ট করব, চ্যালেঞ্জে যাচ্ছি কোর্টে, কোর্টে আমরা চ্যালেঞ্জে যাব যে এইভাবে একজনের কোনো ঘটনাকে কেন্দ্র করে ISF এর সমস্ত অঞ্চলের কর্মীদেরকে নিয়ে মামলায় ঢোকানো যাবে না, এটা বন্ধ করতে হবে।